ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষের বিরুদ্ধে পোস্টার, চোর, তোলাবাজ, জমি মাফিয়া, ধান্দাবাজ এমনটাই লেখা ওই পোস্টারে। নিচে আবার লেখা প্রচারে তৃণমূল কর্মীবৃন্দ। সকাল থেকেই ডোমজুড় বিধানসভার বাঁকড়ার বিভিন্ন এলাকায় মানুষের নজরে আসে এলাকার বিধায়ক তথা হাওড়া সদর তৃণমূল জেলা সভাপতি কল্যাণ ঘোষের নামে লেখা এই পোস্টার। এই বিষয়ে স্থানীয় বাসিন্দা কি বলেছেন শুনব।
না, ঠিক বলতে পারছি না, আমরা তো একটু পরে এসেছি। তবে কেউ যদি জানে আর জিজ্ঞেস করুন। না, এটা ঠিক আমি বলতে পারছি না। না, কালকে ছিল না, আমি এসেছি 5টার সময় সকালে। না, এটা তো ঠিক না, যেই মারুক এটা ঠিক না কিন্তু। না না, এইখানে এখন দেখতে পাচ্ছি। আমার নাম নাসির খান।
শাসক দলের দলীয় কোন্দল বঙ্গ রাজনীতিতে নতুন কোনো ঘটনা নয়, এটা তারই আর এক নমুনা বলেই মনে করছেন রাজনৈতিক মহল। শুনে নেব বিধায়ক মহাশয় এই বিষয়ে ঠিক কি বলেছেন।
প্রথমে বলি, পোস্টারটা আপনাদের যে পোস্টারটা দেখলাম তাতে জমি মাফিয়া হিসেবে এবং হাই রোডে নাকি জমি দখল করে রেখেছি, 10টা বড় জমি দখল করে রেখেছি। জমি তো পরের কথা, যদি একটা কোনো ধুলোকণা আমি জমি দখল করে থাকি তাহলে রাজনীতির পথটাই আমি ছেড়ে দেবো, রাজনীতি করাটাই ছেড়ে দেবো। দ্বিতীয়ত হচ্ছে, বিগত 10 বছর ধরে হাই রোড শুধু নয়, আমার গোটা ডোমজুড় কেন্দ্রে প্লাস পার্শ্ববর্তী জগৎবল্লভপুর অঞ্চলেও এই জমি মাফিয়া, সিন্ডিকেট, তোলাবাজি র্যান্ডাম চলতো। 2021 সালের পর থেকে যারা এই ধরনের কাজ করতো তাদের কাজ ভাটা পড়ে গেছে। এখন 100 ভাগ যে ছিল তার মধ্যে 90 ভাগ বন্ধ করতে পেরেছি। সেই যন্ত্রণা থেকে এইসব কাজ করেছে। তবুও আমি পুলিশের কাছে এটা লিখিত কমপ্লেন করব, কে বা কারা করেছে এটা খোঁজ নেব। এ নিয়ে চিন্তা করার কিছু নেই। সেটা শুনুন, পোস্টারটা তো দেখিয়ে ফেলেনি, রাতের অন্ধকারে ফেলেছে। এখন তৃণমূল করেছে না আইএসএফ করেছে না সিপিএম করেছে না কংগ্রেস করেছে না বিজেপি করেছে, সেটাও পুলিশ। আপনার রিপোর্টার, আপনারাও খোঁজ করুন যে কারা করেছে এবং আমার বিরুদ্ধে যে পোস্টার ফেলেছে সেই পোস্টারটা সত্যতা কতটুকু আছে। আপনারাও তো রিপোর্টার, আপনারাও তো বিভিন্ন জায়গায় যান, বিভিন্ন জিনিসের খোঁজ রাখেন, আপনারাও খোঁজ করুন না যে পোস্টারের সঙ্গে আমার কোনো মিল আছে কিনা। বিরোধী দল নেই এ কথাটা ভুল। তারা কে বলেছে বিরোধী দল নেই? বিরোধী দল আছে, তাদের সেই সংগঠন নেই। রাতের অন্ধকারে করার মতো অনেক লোক থাকে, দুষ্কৃতীরা করতেই পারে। কেন, এই তো কিছুদিন আগে আইএসএফ এর মিটিং হলো, সিপিএম এর মিটিং হলো, হয় না? কে বলেছে আপনাকে? এটা কিছুই না। এটা হচ্ছে যারা এই কাজ করে বেড়াতো তাদের কাজ বন্ধ হয়ে গেছে। তারা এমনকি বেশ কিছু তোলাবাজ আছে এলাকায় ঢুকতে পারে না, তারাই এসব কাজগুলো করে বেড়ায়।
ব্যুরো রিপোর্ট, সূত্রকার সংবাদ।